হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনীগুলো, অর্থাৎ আগের অঙ্কগুলো পারার কথা, সহজ পদ্ধতিতে বা সহজ পদ্ধতিতে এগুলো পারার কথা আমরা আলোচনা করব 8 থেকে। তাহলে প্রথমে দেখি প্রশ্নে কি বলছে। কোনো বাড়িতে 98,000 গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে? অর্থাৎ কোনো একটা বাড়িতে যদি 98,000 গ্রাম চাল থাকে এবং প্রতিদিন যদি 650 গ্রাম চাল লাগে, তাহলে এই 98,000 গ্রাম চাল কত দিনে শেষ হবে? উত্তর যেটা হবে সেটা লিখতে হবে ক্রমবাচক সংখ্যায়। এখানে বলে দিয়েছে উত্তর ক্রমবাচক সংখ্যায়। তাহলে আমাদের প্রথমে বলে দিয়েছে এখানে প্রতিদিন 650 গ্রাম চাল লাগে, মানে প্রতিদিন মানে হচ্ছে একদিন, আমাদের একদিন একটা বলে দিয়েছে। আর 650 গ্রামের সাথে 98,000 গ্রাম মিলে গেছে, সেজন্য 650 গ্রামটা আগে হবে, কারণ অঙ্কের নিয়ম অনুসারে যেটা মিলে যায়, যে সংখ্যাটা মিলে যায় সেটা আগে হয়। তো আমরা খাতায় করে দেখি। 8 নম্বর আমাদের প্রথমে লিখতে হবে 650 গ্রাম অর্থাৎ 650 গ্রাম চাল লাগে একদিনে, তো 98,000 গ্রাম চাল কয় দিনে লাগবে? দিনে বের করতে বলছে, সেজন্য অঙ্কটা কি হয়ে যাবে? ভাগ। তো এখন আমরা ভাগটা করে দেখব। পাশে দাগ দেওয়া মানে হচ্ছে বাংলায় করা, আর উপরে দাগ দিয়ে করা মানে হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে। তাহলে 980-র মধ্যে একবার যায় 650, 0 থেকে 0, 8 থেকে 5 গেলে 3, 9 থেকে 6 গেলে 3, আর একটি শূন্য নামলো। তাহলে 6 3-এর মধ্যে প্রথমত যায় না, তাহলে 6 33-এর মধ্যে কয়বার যায়? 5 6 30, আমরা 5 দিয়ে করে দেখি।
পাঁচের শূন্য শূন্য, পাঁচ পাঁচে 25-এর 5, হাতে আছে 2, 5 6 30, 30 আর 2-এ 32, তাহলে পাঁচবার। শূন্য থেকে শূন্য চলে গেলে শূন্য, এক ধার নিলাম 10, 10 থেকে 5 চলে গেছে 5, 2 থেকে 2 গেলে 0, 3 থেকে 3 গেলে 0, এদিকে শূন্যটা নেমে যাবে। তাহলে এটা হলো 500, আর এদিকে আছে 650। 650 500-এর মধ্যে কি যায় না? ভাগ যায় না। তাহলে আমাদের কয়বার যাবে? 15 দিন চাল গিয়ে, অর্থাৎ একদিনে যদি 650 গ্রাম চাল লাগে, 15 দিনে চাল শেষ, 15 দিন শেষ হওয়ার পর আমাদের আরও 500 গ্রাম থেকে যায়। এই 500 গ্রাম চালের জন্য কিন্তু আমাদের আরও একটা দিনের প্রয়োজন। তাহলে আমরা লিখব 15 দিনে অবশিষ্ট থাকে 500 গ্রাম। এই অবশিষ্ট 500 গ্রামের জন্য আমার আরও একটা দিনের প্রয়োজন। তো লিখব অবশিষ্ট 500 গ্রাম চালের জন্য আরও একদিনের প্রয়োজন। সুতরাং মোট দিন হলো, আগে ছিল 15 দিন, বাড়তি অবশিষ্টের জন্য একটা দিন প্রয়োজন, দিন সমান 15-র সাথে যদি এক যোগ করি তাহলে কি হয়? 16। অর্থাৎ 98,000 গ্রাম চাল লাগে, চাল শেষ করতে লাগে 16টা দিন। সুতরাং 98,000 গ্রাম চাল লাগে 16 দিনে। উত্তর 16-র ক্রমবাচক সংখ্যা হচ্ছে ষোড়শ, ষোড়শতম দিন। এটাই ছিল 8 নাম্বার। এরপরেরটা আসি।
9 নম্বরে বলেছে, একটি বই তৈরি করতে 138টা কাগজ লাগে। অর্থাৎ একটা বই তৈরি করতে 138টা কাগজ লাগে। 70,000টা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? একটা বইয়ের জন্য 138টা কাগজ লাগলে 70,000 দিয়ে আমি কয়টা বই তৈরি করতে পারবো? এটাও একই নিয়ম। তো আমাদের প্রথমে লিখতে হবে 138টা কাগজ লাগে একটি বইয়ে। সুতরাং 70,000টা কাগজ লাগে 70,000 ভাগ 138টি বইয়ে সমান 138কে 70,000 দিয়ে ভাগ করো। 138 700-র মধ্যে কয়বার যায়? আমি 6 বার দিয়ে দেখি, অর্থাৎ 6 বার আমি কিভাবে দিলাম, এখানে আছে 1, এখানে আছে 7, তো 1 7 বার গেলে একটু বেশি হবে, সেজন্য আমি 6 বার দিয়ে দেখলাম। 6 8-এ 48, 48-এর 8, হাতে আছে 4, 3 6 18, 18-র সাথে 4 যোগ করলে 22, 22-এর 2, হাতে আছে 2, 6 একে 6, 6 2 8, বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটা 5 বার যাবে। 5 8-এ 40, 40-এর 0, হাতে আছে 4, 3 5-এ 15, 15 আর 4-এ 19, 19-এর 9, হাতে আছে 1, 5 একে 5, 5 একে 6, তাহলে 10, 100। 138 100-এর মধ্যে ভাগ যায় না, সেজন্য আমাকে এই শূন্যটাও নামাতে হবে। যখন উপরের ঘর থেকে দুইটা সংখ্যা আমি একসাথে নামাবো তখন এখানে একটা শূন্য দিতে হবে। তাহলে 138 1000-এর মধ্যে কয়বার যায়? 6 বার দিলে 828, আমি 7 বার দিয়ে দেখি। 7 8-এ 56, 56-এর 6, হাতে আছে 5, 3 সাথে 21, 21-এর সাথে 5 যোগ করলে 22, 23, 24, 25, 26, 26-এর 6, হাতে আছে 2, 7 একে 7, 7 2 9, তাহলে 7 বার যাচ্ছে 966।
শূন্য থেকে 6 যেতে পারে না, ধার নিলাম 10, 10 থেকে 6 চলে গেলে 4, 9, 9 থেকে 6 চলে গেলে 3, 9 থেকে 9 চলে গেলে 0। তাহলে আমার 70,000টা বইয়ের মধ্যে 70,000টা পেজ দিয়ে আমার 560টি বই তৈরি হবে। 560টি বই। অবশিষ্ট থাকবে, অবশিষ্ট থাকবে 34টি, 34টা। এই 34টা অবশিষ্টের জন্য আমার আরও একটি বইয়ের প্রয়োজন। সুতরাং আমরা লিখব এটা রাফ। অবশিষ্ট 34টা তার জন্য আরও একটি বই এর, সরি, বইয়ের প্রয়োজন। সুতরাং মোট বই হবে, আগে ছিল 507, ওটার সাথে এক যোগ হবে টি সমান 508টি। অর্থাৎ 70,000টা পেজ দিয়ে আমার 100, সরি, 508টি বই তৈরি হবে। উত্তর 508টি। আজকে থাকলো এই দুটো অঙ্ক। এই দুটো অঙ্ক ভালো করে বুঝলে পরেরগুলো আশা করি করা যায়, তাও আমি করে দেওয়ার চেষ্টা করব। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।